আমাদের হাউস বোটটা একবারে বিচে হচ্ছে ডকিং করেছি এবং ডকিং করে আমরা যেটা শুরু করলাম সেটা হচ্ছে এখানে শিক কাবাব করা শুরু করেছি, যে শিক কাবাবটা একবারে বাংলাদেশি স্টাইল। তো কানাডাতে বসে বাংলাদেশি স্টাইলের শিক কাবাবটা আসলে খাওয়াটা is amazing. এবং এখানে হচ্ছে শিক কাবাব টিম এবং এখানে আমরা লাইভ মিউজিক পাচ্ছি পিছন থেকে, thank you Mahin. এবং আমরা যদি একটু ভিতরে যাই দেখবো আমাদের ওখানে আরেকটা গ্রিল আছে, যেই গ্রিলটার মধ্যে আসলে এই শিকটা আগে থেকেই প্রিপেয়ার করা হচ্ছে এবং এই শিকটা এখান থেকে প্রিপেয়ার করে হচ্ছে আমরা ওখানে ট্রান্সফার করছি, ওটা হচ্ছে কয়লার। এবং আমরা যদি একটু ভিতরের দিকে যাই হাউস বোটের, তাহলে দেখবো আরেকটা টিম আসলে এই মুহূর্তে দে are having fun, তারা হচ্ছে এখানে সিকোয়েন্স গেম খেলছে। Hello guys.
Hello.
Hi.
নীলা তুমি কি জানো না আমার ওই নীলিমায় যেখানে দুটি মনে ঘুরে ছবির মতো নীলা তুমি জানো না गम को अपने साथ में ले ले, दर्द भी तेरा काम आएगा। अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा।
ভাই, কাঁটা চামিচ লাগবে ইমিডিয়েট।